Hello guys, আমরা সিলেটে বেড়াতে এসেছিলাম। আমাদের বেড়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের গ্রামে বাসায় চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা আমার ভিডিওটা ভালো লাগলে subscribe করে দিবেন। আমরা এখন রুম থেকে বের হয়ে যাব। কোন গাড়িতে চড়বো, কোথায় নামবো এবং গাড়িটা আমি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। বের হয়ে আমি আমি বাসায় যাওয়ার সময় বাসায় যাওয়ার সময় গ্রামের বাসায় চলে যাওয়ার সময় কোথায় বেড়াতে যাব কোথায় বেড়াতে যাব সে জায়গা দেখতে ভিডিওটা পুরোটাই দেখুন এবং ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমরা বাসায় চলে যাচ্ছি বাদর দেখে। সব শেষে আমরা রুম থেকে বের হলাম। বের হয়ে সামনে একটা ফুলের বাগান ছিল, এখানে অনেক ফুল ছিল। এর মধ্যে গোলাপ, তারপরে ডালিয়া, গাঁদা, আরও ফুল, আরও অনেক ফুল ছিল। আমি সেগুলা ফুলের নাম আমি জানি না। দেখতে অনেক সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখুন। সিএনজিতে উঠবো। কিছু পথ যেতে আমরা দেখলাম একটা সিএনজি অ্যাক্সিডেন্ট করেছে। সিএনজিটা একদম পড়ে গেছে। আমরা সবাই সিএনজি থেকে নামলাম। নামার পর আমরা সেখানে এগিয়ে গেলাম। চোখের সামনে দুর্ঘটনা ঘটতে দেখে খুব ভয় পাচ্ছি। তারপর সবাই মিলে সাহায্য করলো। আল্লাহ রহমতে কারো কোনো ক্ষতি হয়নি। আমরা আবার সিএনজিতে চললাম।
দেখুন গাইস, এটা কি? এটা একটা বাস স্ট্যান্ড। এই জায়গাটার নাম কদমতলি। হ্যালো গাইস, আমরা অনেক কিছু কিনেছি।
ক্যামেরা দিকে।
বাসে চড়ছি। আমরা বাসে উঠেছি। মাঝে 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 একটু একটু ভিডিও করতেছিলাম। মোবাইলের চার্জ অল্প থাকার জন্য বেশি ভিডিও করতে পারিনি। এখন বাজে রাত তিনটা। আমরা যমুনা সেতুর কাছে চলে এসেছি। আমার চ্যানেলে যারা নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে দিবেন। আর যারা subscribe করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সেতুতে ওঠার আগে ব্রিজের টোল দিতে হয়। তো আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করলাম। ওটার কোন অংশ দেখে আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যমুনা ব্রিজটা ভিডিও করতে গেছিলাম। এত অন্ধকারে পর্যাপ্ত আলো না থাকায় সেতুটি দেখা যাচ্ছে না। চ্যানেলটা subscribe করে দিয়ে আমার পাশে থাকুন। ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।